স্যারের কাছে আসো, সাদ্দাম স্যারের কাছে আসো।
হ্যাঁ ওইদিকে যাও,
যারা শেষ হয়ে যাবে তারা সাদ্দাম স্যারের কাছে চলে যাবে।
এই দূরে দিয়ে যাও, দূরে দিয়ে যাও।
মাঠে দৌড় কেন, পড়বে কেন? সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আপনাদের ছোট ছোট সোনামণিদের একটু আগলে রাখেন এই সময়টায়। যার যার জায়গা থেকে দূরত্ব বজায় রেখে সবাই খেলবে। তুমি যারা যারা শেষ হবে, সুন্নি সুন্নি
না, খেয়াল না করলে বাদ, পরে আর কিছু করেন না, খেয়াল না করলে নাই।
নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে দেখো, সামনে সামনে তাকাও সবাই। দেখতে পাচ্ছি সবাই অনেক সুন্দর খেলা আমাদের উপহার দিচ্ছে।
দূরে দূরে দিয়ে আসো, দূরে দিয়ে
যারা মাঠে আছে, মাঠ দিয়ে চলাচল করতেছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছে। একের পর একের পর এক উইকেট পড়ে যাচ্ছে। সময় যত বাড়ছে উইকেটের পরিমাণ তত ভালো হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা অনেকে অলরেডি আউট হয়ে গেছে। তুমি অনেক সুন্দর খেলেছ, আগামীর জন্য শুভকামনা।
চলে আসো,
আরো একজন শেষ হয়ে গেছে।
দূরে দিয়ে যাও।
আমরা ধন্যবাদ জানাচ্ছি স্কুল কর্তৃপক্ষকে আমাদের এত সুন্দর একটি সুন্দর সাজানো গোছানো বার্ষিক ক্রীড়া আমাদের উপহার দেওয়ার জন্য।
লাইভে আছেন? ভিডিও?
সালমা শেষ,
আজকে যেই কমপক্ষে পাঁচ ছয় বেলা হয়ে গেছে, আর কত?
ও, আমি পেজ থেকে।
একজনের পর একজন শেষ হয়ে যাচ্ছে। শেষ দিক, এখন অবশিষ্ট আছে আটজন। সময় হয়ে গেছে তিন মিনিট পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড। শেষ মুহূর্তে শেষ মুহূর্তে পর্যন্ত যত থাকতে পারবে সে আজকে আমাদের মাঝে বিজয়ী।
শেষ হয়ে গেল আমাদের মাঝ থেকে সিনহা। অনেক সুন্দর খেলেছে, অনেক চমৎকার চমৎকার উপহার দিয়েছে সিনহা। সিনহা এদিকে আসে। বড় দল বালকের
এক
বড় দল বালকের দায়িত্বপ্রাপ্ত স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের দীর্ঘ লাভের জন্য যে জায়গাটি। এই আরেকজন শেষ হয়ে গেল।
চলে যাও, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওই যে ওইখানে যাও, ওই যে ওইখানে।
আমার দিকে তাকাও। আর মাত্র পাঁচজন অবশিষ্ট। সুন্দর, তাহলে তারা তালে তালে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফিয়ে যাচ্ছে। একটু বাংলা গান দাও, বাংলা গান, কপিরাইট খামো, বাংলা গান দাও। আর মাত্র পাঁচজন অবশিষ্ট আছে আমাদের মাঝে। তারা খুবই দক্ষতার মাঝে, এক একজনের মুখে দেখা যাচ্ছে অনেক ক্লান্তির ছাপ। দীর্ঘ প্রায় পাঁচ মিনিট পাঁচ মিনিট দৌড় ঘোরানোর পর আমাদের রাইসা চলে গেল। অবশিষ্ট এখন চারজন, চারজন অবশিষ্ট। দেখি কার ভাগ্যটা অতি খারাপ। সবাই একটু হাততালি হবে। দীর্ঘ পাঁচ মিনিট ষোলো সেকেন্ড তারা দড়ি ঘুরিয়েছে। শেষের দিকে কে কে আমাদের থেকে বিদায় নেবে? কেউ যেন হার মানতে পারছে না। অতি নিকটে বিজয়, সেটাকে বিজয়কে বরণ করে নিতে সবাই প্রস্তুত। কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না। এখানে আছে আমাদের তৃতীয় শ্রেণীর একজন, পঞ্চম শ্রেণীর দুজন এবং সপ্তম শ্রেণীর একজন। সানজিদা মাস্তুরা, সোয়া তায়েবা, আমাদের সকলের প্রিয় চারজন শিক্ষার্থী, তারা এগিয়ে যাচ্ছে। কেউ যেন কাউকে ছাড় দিবে না। বিজয় কিন্তু অতি নিকটে, অতি নিকটে। অলরেডি ছয় মিনিট।
বসন্ত বাতাসে গো, বসন্ত বাতাসে।
সাউন্ড একটু কমবে, আরেকটু বাড়াও।
এখন আর পা উঠতেছে না কারো, পা পা উঠাইতে এখন কষ্ট হইতেছে সবার।
এটা অনেক ই খেলা,
ছয় মিনিট চল্লিশ সেকেন্ড অতিবাহিত হয়ে গেছে।
এটা আপনার এলো বেশি করলে অজ্ঞান হয়ে যাবে।
বিজয় অতি নিকটে দেখতে পেয়েছি আমরা পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিটে চারজন হয়েছিল, এখনো তারা টিকে আছে মাঠে।
পাও চেঞ্জ করার নিয়ম নাই।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি,
হ্যাঁ পারবে,
হ্যাঁ,
তাদের জন্য একটা হাততালি।
পারবে।
সাত মিনিট তেত্রিশ, সাত মিনিট তেত্রিশ,
চেঞ্জ করতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই রাইসা দূরে দিয়ে আসো।
দীর্ঘ সাত মিনিট ধরে তারা তাদের দড়ি লাফিয়ে যাচ্ছে।
এই রাইসা এদিকে আসো। কোথায় তো পারলা না বেটি? ওই যে হেনা যাইতা সাদম, এই যে সাদম স্যার, হেনা যাও, হেনা যাও, হেনা যাও, হেনা যাও, বসো। শাবাশ শাবাশ।
পরবর্তী খেলা হচ্ছে
বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে ফুল।
বালক বড় দল। মাঠ রেডি করার জন্য
মন আনন্দে ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমরায় আকুল, সেই গো বসন্ত বাতাসে, সেই গো বসন্ত বাতাসে।
বলা হলো জাহিদ, জাহিদ অষ্টম শ্রেণীর। দেখতে পাচ্ছি ডাইনা দল লাফতে পারছে, কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না।
স্টোরেজ শেষ ফোনের।
কত জিবি আপনারটা?
ওই আগে থেকে ইয়া তো না, ফোনের এক্সট্রা কোনো স্টোরেজ নাই।
আমার মোবাইল
মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, কিন্তু তাদের খেলা শেষ হচ্ছে না।
প্রাণ দিল বাতাসে, তো বাতাসে।
শাবাশ শাবাশ।
শেষ হয়ে গেল তৃতীয় শ্রেণীর সঙ্গীতা।
একদম এলিমিনেট হয়ে গেছে।
খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে, দেখতে পেলাম আমরা।